লজ্জা আছে? হ্যাঁ, তিরিশ টাকা দিচ্ছি, আবার ডিম খাবে, আবার নৌকোয় বসায় নিয়ে যাবো, আবার এনে কত আধা কিলো তেল তিরিশ টাকাতে কিনা। হ্যাঁ, আমি সবার চেয়ে বেশি দিচ্ছি তিরিশ টাকা।
তুই কত দিচ্ছি? হ্যাঁ কত?
তুই আগে দিচ্ছি তারপরে আমি দিচ্ছি, যে আগে হয় না আমি আগে দিচ্ছি তারপরে তুই দিচ্ছি, আমার পরে দিবে পয়সা। তোর আগে আমি জন্ম হচ্ছি, আমার পরে তুই জন্ম হচ্ছি, তা বড় কিনা হলো তুই না আমি?
যে বড়
কি যাই বড়, আমি বড়।
তো ফাইনালি জানুয়ারি একে আমরা যাচ্ছি চিল্কার ভিতরে ফিস্টিতে, তাই তো?
ভাই একদম একদম খেলা জমে যাবে।
তো সবাই যে সবাই মিশে নন্দনকানন গেছিলাম আগের ব্লকে দেখেছো, সে সব মিশে আজকে যাচ্ছে চিল্কার চিল্কার উদ্দেশ্যে।
ভাই নন্দন গেছিলাম, আমার কেন ভিডিও ছাড়তি না, আমার একটা রাইডিং ভিডিও বানাচ্ছে, আমার ভিডিও ছাড়তি না।
এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে সব আছে। আমরা মানে চিল্কার ভিতরে গিয়ে এই নৌকার উপরে ফিস্টি করবো।
ডিমের তরকারি হাঁড়ি কোড়া সব
বিভিন্ন প্রকার পাখি দেখবো,
যেহেতু দু হাজার চব্বিশের ফার্স্ট দিন আজকে, তো ফার্স্ট দিনটা,
ডিমের তরকারি হাঁড়ি কোড়া সব নিয়ে আছি আমি।
বড়িয়া বড়িয়া বিভিন্ন প্রকারের পাখি দেখা হবে, আপনারা দেখতে থাকুন।
আর তার সাথে এই যে ছাই আর সারপনে আছে নাম দেওয়ার জন্য, যদি নাম দে না রান্ধে তাহলে বাড়ি গেলে মা আমার ঝাঁটাতে তাড়াবে।
তো ফাইনালি আজকে দু হাজার চব্বিশের ফার্স্ট চিল্কার ভিতরে আমরা যাচ্ছি। সব কজন, ছজন মিশে যাচ্ছি ফার্স্ট টাইম।
আরেকজন ছিল পয়সা দেয়নি, সে তো ডাকিনি।
ফার্স্ট টাইম যাচ্ছি আমরা চিল্কায় ফিস্টি করতে। তো দেখা যাক ফার্স্ট অভিজ্ঞতা কি হয় আমাদের।
বোঝার বোকা, ওর মন ভালো নেই।
তো যে ফার্স্ট অফিস, আজ ভিতরে যাচ্ছি চিল্কার ভিতরে লোকাতে।
হ্যাঁ না ঘুরবো তো রথ জলে জলে নিয়ে যাচ্ছি না আমি।
দেখছো এই হলো লোকার ভিউ। আমরা এখনো চিল্কার ভিতরে যাই পাইনি, কেবল জাস্ট আমাদের পুকুর থেকে বাইরে আছে এই যে ওই সাইড থেকে। তো ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু দু হাজার চব্বিশের ফার্স্ট ব্লগ এটা, তাই তো?
ওকে ওকে ওকে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো চলো আজ এই ব্লগটা খুবই মজা হতে চলেছে, আগে দেখতে থাকো কি কি হয়। যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি আমরা, যেহেতু ফার্স্ট টাইম দেখছো সামনেও টুরিস্ট স্পট আছে আজকে, যেহেতু জানুয়ারি দু হাজার চব্বিশের ফার্স্ট আজকে জানুয়ারি এক, তাই তো ভিড় তো থাকবেই চিল্কায়। আমরা ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইম অভিজ্ঞতা তোমাদের শেয়ার করবো। লোকাটা হলো রকির, রকির মামাদের, এই যে রকি, রকির মামাদের লোকা।
কোথাকে আমরা ভিডিও বানাতে ফিস্টি খাতে আছে।
তো এখন আমাদের রাহুল রান্না করবে রেসিপি,
এই দেখো এখন রান্না হবে, এখন ডিমের তরকারি। ডিমের তরকারি ভালো লাগলে কব, না ভালো লাগলে কব না, সিধা সিধি বাইরে
যেহেতু লাম্বে রানবে রাহুল, তাই তো ভালো লাগলে লোকা করে বাড়ি যাবে, না না
হ্যাঁ আমি রান্না কিন্তু মাতবারি করবো হইতি, তরকারি গুলাই গেলে আমার দোষ না হলো।
কে গুলো দোষ
তুই হলো কি রান্না আমি জানি।
তাহলে বসতেই করছি। হ্যাঁ আরে কি এ ভাত গুছা কানা দিলি।
অলমোস্ট ভিতরে চলে এসেছি, আর নলের পাশে তো আমরা চলে এসেছি। আগে নল আছে, ক্যামেরা দেখাবে না, চলো আগে যাই না। এই দেখো জাল আছে এখানে, এই যে মাছের জন্য জল,
तो फाइनली आ चुके हैं हम लोग chilka के अंदर।
হ্যাঁ
হ্যাঁ মাছের জন্য জল দেখতে পাচ্ছ এই যে।
और
কে জানি যায় না।
তো ফাইনালি দেখতে পাচ্ছ যে আমাদের রান্নাবান্নি স্টার্ট হচ্ছে এখন। এই যে চাল আছে, ডিম আছে, এই যে রান্নাবান্নি স্টার্ট।
আর ভিডিও করবে আর আমি সব করবো,
খালি ব্লগ এই করো, এদিকে চুলো জ্বালা থেকে গান ফাটিয়েছি।
আর তেল ভিডিও করবে, ওখানে নিয়ে ভিডিও করতে হচ্ছে খালি ভিডিও।
এই এর আনার কথা ছিল না।
এক কাম কর, দুটো ভিডিও চারটে লাঠি ফ্লাই দিয়ে চলো।
দেখতে পাচ্ছ আমরা খুব কাছে চলে যাচ্ছি, আগে গিয়ে আমাদের ওখানে হবে, ওই জায়গায় আমাদের সব রান্নাবান্নি হবে।
এরা মানে চাল পারবে
অল্প চলে যাচ্ছি, আর দুই থেকে তিন কিলোমিটার আছে,
চলো এখানে সে বাড়িতে যাবি।
দেখা যায়। এই সাইড দিকে আছে,
ও আমি আমার এখন
ইয়ে না কমনে কবে
দেখা যাক, চলো আগে আগে যা যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি অর্ধেক দূরে, আর এই জায়গায় এসে মানে জল নেই, টোলটা নেই, ড্রাইভার দুটোই ওই জায়গায় ওই দিকে চলে গেছে, খুবই কষ্ট হচ্ছে যেহেতু এখানে জল নেই।
কষ্ট তো হবে, খাট্টায় খাট্টায় সব খাবে।
আর আগে খালি ভিডিও করছে।
দেখতে জল এখানে নেই টোটালটা, এই যে দেখতেছো জল নেই। আমরা আমাদের লোকেশনের কাছে খুব কাছে চলে যাচ্ছি, আগে দেখতেছো নলবংশ আছে খুবই কাছে চিল্কার ভিতরে। আমাদের গ্রাম গ্রামের থেকে খুবই দূরে চলে যাচ্ছি আমরা, চিল্কার পর পাশে, মানে চিল্কায় ঢুকে আছি প্রায়। দেখলেন ওই যে নলবন, নলবন এখানে গেলি chilka অলমোস্ট পৌঁছে যাবো আমরা। তো চিল্কার কাছে চলেছি।
আর আমাদের রান্নি এখানে ব্লগ বানাচ্ছে,
এখানে রান্না রান্নি আমাদের স্টার্টিং, এখন টাইম বাজে আটটা, তাই তো?
আর রান্নি এখানে ব্লগ বানাচ্ছে আইফোন নিয়ে। বাহ,
তো আমরা সবাই ফার্স্ট টাইম, কে কে ফার্স্ট টাইম?
আমি ব্যাটে ফার্স্ট টাইম, আমার সেকেন্ড টাইম।
first time
আর সুমিতের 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 zero time, দু হাজার চব্বিশে ফার্স্ট টাইম।
two thousand twenty four first time our picnic to the Chilka, क्योंकि दो हज़ार तेईस में दो हज़ार बाईस में मतलब बचपन से लेकर आज तक कभी नहीं आया ऐसे दोस्त लोग मिलकर पार्टी करने के लिए।
দেখতে পাচ্ছ সব বন্ধুরা মিলে,
फाइनली आज यहाँ पर आए हैं हम लोग।
সব বন্ধুরা মিলে আইছি যেহেতু।
और हमारा जो पार्टी का जो लोकेशन प्लेस है वो बहुत ही नज़दीक है, ठीक है, दिख रहा है।
এই যে আর এই সাইডে দেখতে পাচ্ছ পাখি আছে, অনেক
और आकाश
আগে আগে কম ঢুকবি
পাখি আছে অলমোস্ট। আর এই আগে দেখতে পাচ্ছ কমনি ঢুকা হবে এখন, সেই প্ল্যান চলছে। প্রায় দেখতে পাচ্ছ এটা রাস্তা, এটা রাস্তা চিল্কার ভিতরে আগে নল।
और बहुत देर जाने के बाद जो हमारा जो नाव का जो असला रोड था वो खत्म हो गया।
তো চলো আগে, এখানে তো যেহেতু জল নেই, আগে দিকে যাওয়া যাক, আগে জল এখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
अभी जो गांव की तरफ चिल्लास नहीं रो ये सब ठीक टाइम तो बात
তার জন্যই এই সাপ সাপ,
এবার দেখা এবার দেখা
র
সব করে সব করে সব করে
হ্যাঁ সাপ চলিয়ে সাপ চলিয়ে।
साप साप बड़ा पहाड़
লাম।
তো গায়ে দেখতে চাই যে, তো ফাইনালি এই যে গণেশ এখান থেকে এই জাল মেরে দেখতে চাই যে এটা মাছ
ए वीडियो सब
রাইডার রাইডার
পেড়েছে। এই যে দেখা মাছটা দেখা, মাছটা দেখা,
यह है हमारा मछली पकड़ने के राइडर हमारा गणेश भैया, हाय कर दो।
এই দেখো এই দেখো
কি মাছ এটা?
এটা এটা শোল মাছ।
শোল মাছ, শোল মাছ।
তো দেখতে চাই শোল মাছ যে গণেশ এখান থেকে ধরেছে। লোক এখানে বেঁধে গেছিল, গণেশ নেমে শোল মাছটা দেখেছিল। এখান থেকে সাপ ছিল, ওটা তোমার সাপটা দেখাইছি। আর তার পাশে ছিল এই শোল মাছটা, যেটা গণেশ যেটা গণেশ ধরেছে।
কি বলে তো মেনতি গণেশ
তেল মাখা দুই
আমরা
এখানে বাস রেডি হচ্ছে আমাদের। তার সঙ্গে একটা মাছ মিলে গেছে আজকে। আজকে
মাছ মিললে কি হয়, আমি শৈল মাছ আমি খেয়ে নেই।
কি বলবো, আমি তো আমি তো কোনো মাছ খেয়ে নি।
ডুম ডুম ডুম।
দেখো এইসব মাছ হলো যারা মাছ মারতে যায় চিল্কায়, এই যে দেখতে পাচ্ছ ওই যে, তারপর এই সাইডে আছে আমি যারা মাছ মারতে যায় চিল্কায়। কিন্তু আমরা কোনোদিন মাছ চিল্কায় মাছ মারতে আসিনি, কিন্তু আজকে আমরা পেয়ে গেছি একটা মাছ। দেখা দেখা মাছের এখানে যাবো এখন। দেখতে যে ফাইনালি যে শোল মাছ
পাঁচশো বেশি হবে।
ক কিলো হবে রে?
আধা কিলো।
দেখি শোল মাছ ফার্স্ট টাইম আমরা আছি।
আমাকে ফিফটি বছর উঠি কি
বাহ, মাছ দেখ, শোল মাছ দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা দু হাজার চব্বিশে ফার্স্ট পিকনিক এসেছিলাম চিল্কার মধ্যে, এসে তাই পেয়ে গেছি।
আর
বড় শোল মাছ তো ভাত দেখ কিরম।
ওই মাছটা যে জালে বেঁধেছে, মাছটা বাঁধার পরে আমরা যে কুড়ি টাকা করে আদায় করে ফিস্টিটা করতে, এখন কত টাকা উঠবে ওটা বিক্রি করলি? ভাবো একটু ভাবো। চিল বুড়ো চিল ম্যান ম্যান ম্যান।
তো গণেশ গণেশ মাছটা ধরছিল এখান থেকে ধরেছিল, এর পাশেই সাপটা ছিল।
কিন্তু পয়সাগুলো নেবো সবাই ভাগ করে।
এটা হচ্ছে ওই যে জাল এখন উঠাচ্ছে, আমার সাথে জালও এনেছিলাম মাছের জন্য। এই দেখো স্টার্ট হয়েছে মাছ ধরা, এখনো আছে।
এ আমার একটা হাড়ি রে না নন্দমার হাড়ি
ওই যে নল সামনে চলেছে খুবই।
নলে না ঢুকলে ফিস্টির মজা নেই।
ফার্স্ট টাইম আমরা আছি পিকনিকে এসে ফার্স্ট টাইম একটা মাছ।
যাবে না এই আগের থেকে কাটতি ওইতে কাটতি ওইতে কাটতি।
হ্যাঁ ওই না আগে রাস্তা না ওই একটা। তো চলো, তো ফাইনালি দেখতে পাচ্ছ যে আমরা নলের লনবরের পাশে চলে আইছি, কিন্তু ভাত এদিকে হচ্ছে, কিন্তু এখানে জল নেই, টোটাল যাচ্ছে না, তার জন্য গণেশ নেমে গেছে। দেখতে পাচ্ছ ওই যে নেমে ঠেলছে, সুমি ঠেলেছে। আর আজকে যেহেতু নতুন বছর, টুরিস্ট স্পট পুরো ফুল আছে, দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে। তো দেখতে পাচ্ছ মানে এখানে ফেসে গেছে, আর এখান থেকে যাওয়ার মানে কোনো রাস্তা নেই। এখন সব রেডি হয়ে গেছে, যে সব নামতে হবে, নেমে লোকেরা ঠেলে যেহেতু বাড়াতে হবে এখান থেকে।
আমি আমার দেখাবে না, আমি চাঙ্গিয়া করে রয়েছি।
এতে পারলাম চল, আমি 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 রয়েছিলাম বউ,
লাম লাম দুজনে জনে
তো আমি বললাম বউ ফার্স্ট টাইম আছি চিল্কায় নতুন বছর, এত জলের মধ্যে দেখতে পাচ্ছ কতই জলের মধ্যে সবাই দেখো এখন নামবে, লোকেরা ভেসে গেছে ঠিক জায়গায় একদম পুরো।
পয়লা এ বাবু
এ বাবু ক্যা হো গয়া দেখো, দেখো পুরো পাট একদম এখন।
আবার দেখাচ্ছি।
এখান থেকে আমার ডিম বসছে, এখন এখান থেকে বাকি দেবে, সব ফেসে গেছে।
হ্যাঁ ভিডিও
দেখতে পাচ্ছ যে chilka চলে আসছে আমার লোকেশনের সামনে, আর এই জায়গায় এসেই আমরা ফেসে গেছি।
फाइनली ये रहा हमारा हालत। अंडा आलू सब बॉइल्ड हो रहा है और हम लोग यहाँ पर नाव ठेलने के लिए रेडी है, क्योंकि हमारा नाव यहाँ पर फंस गया है।
ভাগ্যটা কি, চলো আগে এখান থেকে বেঁচে যাই, না এই বাড়ি নিয়ে তাহলে ব্লগটা দিতে পারবো না, আগে বেঁচে যায়।
तो प्रभु ये क्या हुआ? और जो पीछे है
তো ফাইনাল দেখতে পাচ্ছ আমাদের লোকেশনে চলে এসেছি আমরা। এই যে যে নলবন যে লোকেশনটা, সেই লোকেশন চলে এসেছি।
এলাম
রাহুল দেখতে পাচ্ছ আছে জলের মধ্যে, আমি উঠে গিয়ে দেখতে পাচ্ছি যে খুবই কষ্টের মধ্যে একটা কাদা একদম পুরো প্যাট অব্দি কাদা পুরো ফুল। যেহেতু ফার্স্ট টাইম আছে নন বলে, এই নন বলে দেখতে পাচ্ছ রাহুলটা খুব কষ্ট করতেছে দেখতেছো।
আনতে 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 আনতে
দেখো আমাদের গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার ভিতরে আমরা চলে এসেছি, দশ থেকে বারো কিলোমিটার ভিতরে চলে এসেছি পুরো কিনাল এখানে। হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা এখন পুরো একদম আমাদের লোকেশনে চলে এসেছি। এখানে আমরা ফিস্টি করবো, ডিম রেডি হচ্ছে এখানে, আর একটু ভিতরে যাবো আমরা I think.
হ্যালো Hello
দেখতে পাচ্ছ নলবনের রাস্তা, এটাই রাস্তা। ফাইনালি আমরা চলে এসেছি লোকেশনের বাইরে, ওই যে নলবনের বাইরে চলে এসেছি। এখানে চান করবো আমরা, তাই তো?
এর মধ্যে ঢুকি।
হ্যাঁ মুখে সারতে পারছে।
না আগে যাবে ওখানে মাছ রয়ে না।
এ ভাইয়া তোতে দেখলে ও দেখতে পাচ্ছ এই যে পুরো নলবন, যেটা আমাদের এখান থেকে বারো থেকে তেরো কিলোমিটার ভিতরে আছে chilka.
পাঁচ তেরো কিলোমিটার।
বারো থেকে তেরো করছি।
এবার ঘুরো, পুরো ঘুরিস, পুরো ঘুরিস।
এ কাদা আছে, কাদা আছে, কাদা আছে।
র র দেখ কর।
ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর। দেখতেছো যে নলের পুরো পাশে চলে এসেছে, যে নল দেখতেছো। এটা I think তুলু হয়েছে পারে, তুলু না কি রে এটা?
নলের ফুল,
নলের ফুলের রে। এই যে নল দেখতে পাচ্ছ। আমাদের রাহুল ভাইটা খুবই কষ্ট করতেছে, দেখতে পাচ্ছ, এই যে কষ্ট করছে, নৌকায় বেশি বেড়াচ্ছে।
হ্যাঁ বেশি বেরোতে আর কিছু।
দেখতে পাচ্ছ পুরো নল আর পাখি আগে দেখতে পাচ্ছ। ফাইনাল পাখি এখানে চলে এসেছি,
তরকারি
পাখি আছে, নল, এই যে এ কোনো চালাই দে। তুই পাখি, পাখি, ও ভাইয়া পাখি, রুক যা।
कुछ भी हो जाए फिर भी डरना नहीं।
দেখতে পাচ্ছ নলের মধ্যে ঢুকেছে।
नाव को फैलते फैलते
আর তোমাদের একটা পাখি দেখাবো, দেখো
আমারটা কর, আমারটা আমি নেবো আলগা।
কই দেখা যাক।
भैया बच्चे मुर्गियों
ना कुछ भी हो जाए फिर भी डरना नहीं। नाव को फैलते फैलते मैं बिल्कुल थक गया हूँ।
ये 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 मुर्गी की बच्चे नीचे भी ना
ওই যে দেখতে পাচ্ছ গাইস পাখি।
ওই মধ্যে চল।
क्या देख ওই যে পাখি এই নলের
I think আজ তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ, ভিতরে পাখিরা সব ডাক দিচ্ছে।
এ ছিড়া দড়িও
কনে
পাখি বুঝে এই যে নল দেখতে পাচ্ছ চিল্কার ভিতরে।
দেখ মুরগি কি বেঁচে গিয়ে
আর এই যে দেখতে পাচ্ছ মেন নল ওই দিকে আছে, এইটাও নল। এর এবারে যা যাবে না, এবারে রাস্তা আছে I think ওই পাশে।
এই না পাখিটা আসবে কোথায় ভাই, আসবে দলেরা এই না পাটকো দিকে।
আর এখানে জেনে শুনে পাখি। তো ফাইনালি আমাদের chilka tour এর এই যে দেখতে পাচ্ছ রাহুল কোথায় আছে অন্তর, আর আমরা পুরো একদম নলবনের ভিতরে আছি। এই সাইডে দেখতে পাচ্ছ রাস্তা আমরা আইছি।
फाइनली हम लोग पहुंच गए हमारे पार्टी का लोकेशन में।
আর এই যে মধ্যিখানে আমরা আছি এখন নন্দনকানন।
वहाँ पर और मैं नाव को ठीक है, और इसके अंदर कहीं जाके छुप जाके नहा के दिखाऊंगा।
দেখতে পাচ্ছ পুরো নলবন আছে, দেখতে পাচ্ছ এই যে এর মধ্যে খালি পাখি পাখি পাখি, এর মধ্যে দেখতে পাচ্ছ পাখি উড়ে উড়ে যাচ্ছে, যে দেখতে পাচ্ছ যে পাখি,
चलो देखते हैं कि नहाने के जाने के बाद रास्ते में क्या क्या मिलता है, chilka के अंदर क्या क्या है, सारा दिखा
ये कादा पादा झुकुत ले ना कादा कादा ही
পাখি দেখতে পাচ্ছ গাইস।
वीडियो देखते रहना।
আছে যে মাছটা আমরা ধরছিলাম। আর রাহুল ভাই চলে দেখছো ওইদিকে চলে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামের থেকে প্রায় বারো তেরো কিলোমিটার ভিতরে নলবনের ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ যে নলবন পিছনে, দেখতে পাচ্ছ যে নলবন আছে আমার পিছনে, এই যে I think নলবন। আর ওই যে আমাদের নৌকা দাঁড়া আছে। আর এই যে শুকনোটা ঢিপ আছে, ঢিপের পরে চলে যাচ্ছি আমরা ব্লক করতে। আর এখানে রান্না এনে চলছে, এখানে ডিম জাঙ্গা পরে থাকলে কিছু হবে না রে, ভিতরে আছে জঙ্গলের। এই রান্না চলছে। আর এখন যাবো ভিতরের দিকে যাবো, দেখা যাক। রাহুল চলে গেছে, আমি যাবো। বলো পাখিটা দেখতে দেখতে পাখিটা কি আছে কি না। I think তোমাদের দেখ হ্যাঁ খাই না যে তা খাবা না কি আইছি এখন मुसीबत में पड़ गया, खाने तो पड़ेगा। দেখা যাক ভিতরে যাবো। দেখো কাদা রাস্তা, কাদা দেখতে পাচ্ছ কিরকম, তাও তোমাদের জন্য ঢুকতেছি। আর জল, জলটা দেখো, জঙ্গল দেখতে পাচ্ছ একদম চতুর্পাশে জঙ্গল, কিনাল দেখতে পাচ্ছ চতুর্পাশে। মধ্যে এখন যেতে হবে আমার। তো ভাই দেখতে পাচ্ছ রান্না নিয়ে স্টার্ট হচ্ছে এখানে, সব কাটাকাটি হচ্ছে, ওখানে ডিম বানিয়ে চলছে।
আর কি আর আর কি টমেটো জানিস না? হ্যাঁ সামলাই
ইয়ে ব্লগার রানবে তো ভাবছি।
এ রয় পা কাদা তো উঠাই নে।
তো চলো আগে লোকেরা ভালো জায়গায় দেখা হোক, তারপর তোমার সাথে।
কালকে সকালে উঠাবে।
তো আমরা এখন বাড়ির দিকে চল যাচ্ছি। এই তরকারি রেডি হচ্ছে,
ঝোলটা থেকে সামলে সামলে বসো না, ঝোল যদি পড়ে যায় না তা গাড় ভেঙে দেবো মেরে।
হ্যাঁ পাও লাগতে হচ্ছে।
আগে যাত্রা করবো, যে জায়গায় তরকারি কমপ্লিট হবে সেখানে খেয়ে দিয়ে বেড়ে যাবো না, যেহেতু এখন তিনটে বাজ বাজ দিয়েছে। ফার্স্ট টাইম অভিজ্ঞতা খুব ভালো হলো, তাই তো? এখন না লেমেতে শুনবো সবাই সবার কাছে যে ফার্স্ট টাইম কিরকম কি লাগলো।
আমার সেকেন্ড টাইম আমার সব ভালো, সবসময় ভালো লাগে,
আমি অনেকবার এসেছি।
এটা পুরো কিনাল একদম পুরো।
আমার সবসময় ভালো লাগে।
চলো আগে যাতে যা যাক, এই যে মাছটা আনতে এই যে শৈল মাছ।
মেডেল মেডেল নিতে এলাম একবার।
তো চলো আগে যা যাক।
গাইস বাড়ি আছে
তো ফাইনালি দেখতে পাচ্ছ পুরো একদম তিনটে মোড়ের সামনে আমরা বসে বসে পড়েছি। এই যে ভাত, সে চার মোড়ে, এই যে মেন রাস্তা, এটা ধরে আমরা যাবো এখন বাড়ি।
বাড়ি
আর এই যে সব ভাত মানে পোড়া ভাত আমাদের দেখ।
এ পড়লে আমি কি করবো কানা চোদা।
ফেলাই দন তো কি হবে? হ্যাঁ অল্প পুড়ি।
হুম তো দেখতে পাচ্ছ এখন ভাত বাড়া চলছে, এখন খাওয়া হবে। দেখতে পাচ্ছ যে ডিম ভাত রেডি, সবাই খাতে বসে পড়েছে। যে
সত্যি কথা বলে সুমিত হাত হাত ভালো রান্না তো আমার রান্না পারতাম না। আমরা একবার বিরিয়ানি বানালাম, কাদা কাদা বিরিয়ানি সুমিত বানাইলো।
সে হচ্ছে এই যে চিল্কার মধ্যে ডিম ভাত দেখা সব বন্ধুরা মিলে।
এর মতন শান্তি কোনো জায়গায় নেই।
হ্যাঁ এদের রাখ, এদের রাখ।
জান্নাত,
কোন সুকন কা নাম, সুকন কা নাম শোনা है?
সুকুন সুকুন। শুনে দিল যে সেই হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো,
কেমন হয়েছে? খুব ভালো। তো চলো কাহিনী খেয়ে দে, তোমার সাথে কথা হচ্ছে। chilka যা, এই ডিম।
বাড়া
তো ফাইনালি খাওয়া ডান, দেখতে সবার খাওয়া ডান। এবার আমরা বাড়াবো, টাইম এখন হতে চলেছে চারটে বাজ বাজতে চলেছে। এখন আর এখান থেকে বেরিয়ে যাবো, সব বাড়ির দিকে রওনা দেবো। চলো চলো। খানা কেমন হলো? খানা খুব ভালো, খানা কমপ্লিট। এবার লোকের সব গোছানো হয়েছে, সেটা বাড়ি। ভাত দেখতে হচ্ছে অল্প আছে। আর ওই রাহুল লোক আন্তর খেতেছে, দেখো
প্রথম ওই নিলাম নলবাগানে
দেখো। আর আমরা ওই যে নলবাগান দেখতে পাচ্ছি, ওখান থেকে আইছি,
চলে আসবি না, অনেক জল লেগলে বাড়াবো তোর বাড়াবো।
ওখান থেকে আইছি পুরো এই জায়গা। আর দেখছি গম পড়েছে।
হ্যাঁ
তো এখন খেয়ে এখন বেরোয় যাবো।
আচ্ছা ও প্রিয়
তো চলো
এ দেখো নিচে মাছটা খেলছে।
প্রিয় প্রিয়।
আগে যাক।